আমরা জানি যে ফিলিস্তিনের উপর গণহত্যা চালাচ্ছে দখলদার ইসরায়েল বাহিনী। এই গণহত্যার প্রতিবাদে সারা দেশে আজ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আমরা জানি যে আমরা দেখেছি যে বেশ কিছুদিন ধরে যুদ্ধবিরতির পর মার্চের 18 তারিখে যখন যুদ্ধবিরতি ভঙ্গ করে ইসরায়েল আবার ফিলিস্তিনের উপর হামলা চালানো শুরু করে, তখন নারী শিশু সহ হাজার হাজার ফিলিস্তিনি নিরীহ নাগরিক তারা হত্যাকাণ্ডের শিকার হয়। রমজান মাস এবং ঈদুল ফিতরও দেখেছি আমরা যে হত্যাকাণ্ড চলছে। এরই প্রতিবাদে কিন্তু বাংলাদেশ খেলাফত যুব মজলিসের উদ্যোগে নন্দীগ্রাম উপজেলার চৌমুহনী বাজারে আজকে এই প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। এখানে শুধু বাংলাদেশ খেলাফত যুব মজলিসই না, সাধারণ জনগণও কিন্তু অংশগ্রহণ করছে দলে দলে। আমরা কথা বলেছি প্রতিবাদকারীদের সাথে, তারা বলে গাজায় যখন হত্যাকাণ্ড চালানো হচ্ছে, বিশেষ করে খান ইউনিসে বা রাফায়, কয়েক বছর আগেও আমরা সেখানে যে পরিস্থিতি দেখেছি, আর শেষ কয়েকদিন সেখানে বিমান হামলা চালানো হচ্ছে বা অভিযান চালানো হচ্ছে ধারাবাহিকভাবে। ইসরায়েল যখন গণহত্যা পরিচালনা করছে তখন কিন্তু তারা বলছে, বা সারা বিশ্বে যারা বিশ্বমোড়ল রয়েছে তখন কিন্তু তারা বলছে যে আমেরিকা বা তাদের মিত্র দেশগুলো রয়েছে, মিত্র দেশগুলো যারা রয়েছে তারা কিন্তু এই হামলায় নিশ্চুপ রয়েছে বা জাতিসংঘের ভূমিকার উপর কিন্তু প্রশ্ন তুলছে। যে জাতিসংঘ শান্তি প্রতিষ্ঠার জন্য আসলে তৈরি হয়েছে, কিন্তু তাদের যে বিশেষ উদ্দেশ্য শান্তি প্রতিষ্ঠা করা, তা এখানে কিন্তু জাতিসংঘের কোনো ভূমিকা দেখা যাচ্ছে না। শুধু জাতিসংঘের নয়, বিশ্বের মধ্যপ্রাচ্যের যে মুসলিম দেশগুলো রয়েছে তাদের নাকের ডগায় কিন্তু এই হত্যাকাণ্ড চলছে। যেটা বলছিলাম যে প্রতিবাদকারীদের ভাষায় আমেরিকা বা তাদের মিত্র দেশ সহ কিছু কিছু দেশ মধ্যপ্রাচ্যে রয়েছে, তাদের কিছু কিছু সায় রয়েছে এতে, তাদের ধারণা মতে মদত দিচ্ছে এই হামলা চালানো বা হত্যাকাণ্ডের জন্য। তারা শুধু যে এই হত্যাকাণ্ড চালিয়েই ক্ষান্ত হচ্ছে তা নয়, এই যে স্বাধীন ফিলিস্তিনের যে ভূখণ্ড রয়েছে তারা কিন্তু সেটাও দখল করে ফেলতেছে। প্রতিবাদকারীদের দাবি তারা শুধু একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র দেখতে চায় বা তারা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের ঘোষণা সেটি তারা চান এবং এই গণহত্যার সাথে যারাই জড়িত ইসরায়েল সহ বা তাদেরকে নানাভাবে যারা সহযোগিতা করছে তাদের শাস্তি চান। এবং তারা এটাও বলছেন যে বাংলাদেশের যে অন্তর্বর্তী সরকার আছে সেই অন্তর্বর্তী সরকারের কাছে এটাও জানাচ্ছেন, তারা বলছেন যে অন্তর্বর্তী সরকার যেন মুসলিম দেশ যে সকল আছেন তাদের সাথে নিয়ে একটি দল গঠন করতে একটি অগ্রণী, গুরুত্বপূর্ণ অগ্রণী ভূমিকা পালন করে ইসরায়েল যে ইতিহাসের নিকৃষ্ট হত্যাকাণ্ড চালাচ্ছে তার বিরুদ্ধে। তারা কিন্তু স্লোগানে বলছেন যে ইসরায়েলকে স্বাধীন দেশ হিসেবে ঘোষণা করতে হবে এবং মুক্তির যে লড়াই স্বল্প পরিসরে তারা করছেন, কিন্তু তাদের এই প্রতিবাদ সমাবেশের মাধ্যমে একটি বার্তা দিতে চান সারা বিশ্বের কাছে, সাধারণ মানুষ তাদের যে ক্ষুদ্র সামর্থ্য অনুযায়ী এই জায়গা থেকে ফিলিস্তিনি সাধারণ মানুষের যে সাধারণ মানুষের কাছে তারা আসলে বার্তা দিতে চাচ্ছেন যে তাদের ফিলিস্তিনের প্রতি এখান থেকে তারা সহানুভূতি জানাচ্ছেন এবং এই বিক্ষোভ মিছিল শেষে তারা একটি দোয়ার আয়োজন করবেন। যেটুকু আমাদেরকে জানাচ্ছেন তারা, যেটুকু আমাদেরকে বলেছেন যে তারা একটি দোয়ার আয়োজন করবেন ফিলিস্তিনের এই যুদ্ধবিরতি অথবা ফিলিস্তিনদের মুক্তি কামনায়।